ভারতের 270 কিলোমিটার সীমানার পুরোটাই নিয়ন্ত্রণে নিয়েছে বলে দেশটির গণমাধ্যমে খবর এসেছে। এরই প্রেক্ষাপটে বাংলাদেশ অংশে টহল জোরদার করেছে বিজিবি। অন্যদিকে ভারতীয় সীমান্ত দখলের কারণে মিয়ানমারের সাথে ভারতের বাণিজ্য প্রভাব পড়তে পারে বলে মনে করছে বিশ্লেষক।
ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে আরাকান আর্মি, যারা কিনা মায়ানমারের একটি বিরোধী গোষ্ঠী, সেই আরাকান আর্মি ভারতের মোটামুটি বড় একটি বর্ডার রয়েছে, ওই 300 কিলোমিটারের কাছাকাছি, প্রায় পুরোটাই দখল করে নিয়েছে। 271 কিলোমিটার দখল করে নিয়েছে আরাকান আর্মি।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, আনলিমিটেড বলতে থাকেন আর লিখেন আলহামদুলিল্লাহ। এক অদ্ভুত খেলা ঘটে গেছে ভারতের বিরুদ্ধে, কিন্তু এই নিউজটা আপনাদের কাছ থেকে মিস করাতে চাচ্ছি না। আমি নিঃসন্দেহে মনে করি প্রকৃতিতে যখন কোনো কিছু আল্লাহ পাক ঘটান, আমরা ভাবি যে নগদে কেন ঘটে না, আসমান থেকে ঠেড়া পড়ে কেন যখন তখন নাই হয়ে যায় না।
গত 15 বছরের মধ্যে সবচাইতে বড় সুখবর দিলেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
ডক্টর ইউনূসকে বলতেই হবে অত্যন্ত ভাগ্যবান একজন মানুষ। তিনি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্ককে ফোন করেছেন, পাঠাতে বলেছেন, সাথে সাথে তিনি রেসপন্স করেছেন। এই হচ্ছে ইউনূস, যে ইউনূসকে সুদখোর, তারপরে গরিবের টাকা মেরে দেওয়া, কত রকম মানে মানে রক্তচোষা এই বলে আখ্যায়িত করেছে একটা সম্মানিত মানুষকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত দর্শক, ভারতের বিপদ যেন কোনোভাবেই পিছু ছাড়ছে না। একদিকে মায়ানমার তো অন্যদিকে চীন, পাকিস্তান তো আছেই, সাথে বাংলাদেশের সাথেও সম্পর্কটা ভালো যাচ্ছে না। চতুর্দিক থেকেই কি বিপদে পড়তে যাচ্ছে ভারত? কি হবে ভারতের শেষ পর্যন্ত? এরই মধ্যে জানা গিয়েছে চীনের সেনাবাহিনী, সেনা কর্মকর্তা তারা ভারতের সীমান্তে ঢুকে গিয়েছে। এইদিকে মায়ানমারও ভারতের 270 কিলোমিটার দখল করে নিয়েছে। অন্যদিকে বাংলাদেশের সাথেও সম্পর্কের অবনতি চলছে, তুমুল হট্টগোল, সীমান্তে তুমুল উত্তেজনা। এদিকে পাকিস্তানের সেনাবাহিনীরা ওত পেতে বসে আছে, যে কোনো সময় ঢুকে যেতে পারে কাশ্মীরে। কি হচ্ছে ভারতের সাথে? আর ভারত এমনটা কেন ঘটালেন? চতুর্দিকের মানুষকে কেন খেপিয়ে তুললেন? সীমান্তে কেন মানুষের সাথে ভারতের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না? প্রত্যেক সীমান্তেই কেন মানুষকে, অন্য দেশের মানুষকে মারছেন বিজেপি এই সকল সেনা কর্মকর্তারা? তাহলে কি ভারত চাইছে কারোর সাথে সম্পর্ক ভালো রাখতে না? নিজেদের দাদাগিরি বজায় রাখার জন্য ভারত কি এখনো মানুষের দিকেই আঙ্গুল তুলবেন? ভারত কি এখনো সংশোধন হবেন না? ভারত যদি সংশোধন না হয় তাহলে কি ভয়ঙ্কর অবস্থা হতে পারে ভারতের, সে বিষয়টি আজকের ভিডিওতে আলোচনা করব। দর্শক, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে আজকের ভিডিওতে। গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভারতের সম্পর্কে আমরা সর্বপ্রথম জেনে নেই। দর্শক, আপনারা সকলেই জানেন ভারত এক 28টি অঙ্গরাজ্য নিয়ে একটি রাষ্ট্র, যেখানে প্রায় 100 কোটির উপরে জনগণ বসবাস করে, যেখানে 30 কোটির মতো মুসলমান রয়েছে, বাকি 77 কোটি রয়েছেন হিন্দু জাতি এবং উপজাতি সহ অন্যান্য ধর্মাবলম্বীরা। এই সকল সবাই কিন্তু ভারতেই বসবাস করছেন। তবে ভারতে বিভিন্ন সময় শোনা যায় যে ভারত ফাটল ধরছে কিংবা ভারতের সাথে রাষ্ট্র ভেঙে নতুন রাষ্ট্র গঠন করতেও অনেক নেতাকর্মীদেরকে শোনা যাচ্ছেন। যেহেতু বড় একটি রাষ্ট্র, এ কারণেই হয়তোবা এমনটা হতে পারে। সেটি নিয়ে বিনদেশি কিংবা বিদেশি কারো মাথা ব্যথা না থাকলেও ভারতের রয়েছে প্রচুর মাথা ব্যথা। একদিকে চীনকে দখল করতে চায়, অন্যদিকে পাকিস্তানের কাশ্মীর তো আগেই দখল করে বসে আছে, মায়ানমারের সাথেও তুমুল সংঘর্ষে জড়িয়ে গিয়েছে ভারত। এইদিকে বাংলাদেশকে কোলঠাসা করতে চাইছেন বাংলাদেশের চট্টগ্রামও দখল করতে। এত কিছুর মধ্যে হঠাৎ করে যখন ভারতকে চতুর্মুখী চাপে ফেলা হয়েছে, চীন দখল করে নিয়েছে 600 কিলোমিটার, পাকিস্তান দখল করতে চাচ্ছেন, মায়ানমার দখল করে নিয়েছেন 270 কিলোমিটার এবং বাংলাদেশও তাদের হিস্সা চাইছেন ভারতের কাছে। যদি সবকিছু ভারত দিতে বাধ্য হয় তাহলে কতটুকু পরিমাণ টিকবে? চিকেন নেকের যেটুকু দাবি করছেন বাংলাদেশ, সেটা যদি কোনোভাবেই চিকেন নেকটার গলাটা যদি কেটে দেওয়া হয় তাহলে কিন্তু ভারতের অনেক বিশাল বড় একটি অংশ ছুটে যাবে। আর তাহলে কি করতে চাচ্ছে ভারতে? এদিকে ভারতের সেনাবাহিনী ভারতের কোনো অংশে কম নয়, যুদ্ধের অস্ত্র সরঞ্জাম কিংবা সৈন্য সেনাবাহিনীতে কোনো অংশে কম নয়। তাহলে ভারতের সাথে এমনটা কেন হচ্ছে? ভারতকে ভয় পাচ্ছেন? মোদী সরকারকে নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য মানুষের সাথে কিংবা হিন্দুদেরকে উসলে দিয়ে সাধারণ মুসলমান কিংবা অন্যান্য জাতির মানুষের প্রতি যেই অনীহা সৃষ্টি করতে চাইছেন এবং একক রাজত্বের আধিপত্য বিস্তার করার জন্য মোদিজি যে সকল কাজ হাতে নিয়েছেন, এতে বহির্বিশ্বের সাথে যদি সম্পর্ক উন্নতি না হয় কিংবা সম্পর্কের অবনতি ঘটে তাহলে ভারত কি কি অসুবিধায় পড়তে পারে। দর্শক, সেই বিষয়ে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সকলকে অনুরোধ থাকছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। দর্শক, যদি কোনো রকমের তথ্য ও সম্প্রচারণে ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।